রহমতুল্লাহ বরকাতুহু। আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ আলাইহির বানিয়ে জামিয়া, আজকে আওলাদ রসুলের এই আমাদের এই নিয়ামত আজকে ধীরে ধীরে আমরা এই আওলাদে পাক থেকে পাচ্ছি। সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি বানিয়ে জশ্নে জুলুস আজকে আমাদের মাঝে এ বাংলার জমিনে দীর্ঘদিন সদারত করলেন আওলাদে পাক পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ সাবের শাহ মাদ্দাজিল্লাহুল আলী এবং কাশেম শাহ মাদ্দাজিল্লাহুল আলী সহ আলহামদুলিল্লাহ আওলাদে পাক আমাদের মাঝে দীর্ঘদিন আমাদের ইমানের খোরাক দিয়ে আজকে আমাদের থেকে এই নিজ দেশে বিদায় নিলেন সিরকুট শরীফে। তো আমরা হুজুরের জন্য অনেক কষ্ট হচ্ছে, ইনশাআল্লাহ আবার আমাদের জন্য হুজুর আমাদের কাছে আসবেন কিছুদিন পরে আলহামদুলিল্লাহ। তাই বায়াতে রসুল আওলাদ পাক থেকে যারা নিয়েছেন তারা আপনারা অনেক ভাগ্যবান আলহামদুলিল্লাহ। আজকে আমাদেরকে যে শুধু জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা শুধু জামিয়া দেয় নাই, এই জামিয়ার অঙ্গ সংগঠন কতগুলো নিয়ামত, গাউসিয়া কমিটি বাংলাদেশ সহ শত শত মাদ্রাসা এই আঞ্জুমানের আন্ডারে চলতেছে আলহামদুলিল্লাহ। তা আলহামদুলিল্লাহ সাজিয়ে গুজিয়ে আমাদেরকে দিয়ে গেলেন এবং সিরকুট শরীফ থেকেও নজর এই বাংলার জমিনে আছে, মদিনার রসুলের নজর এই বাংলার জমিনে আছে। তা আজকে আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ সাবের শাহ পীরে বাঙ্গাল আমাদেরকে যে নিয়ামতগুলো দিলেন, এই যে দাওয়াতে খায়ের, এটা আলহামদুলিল্লাহ এখন ঘরে ঘরে পৌঁছে গেছে, প্রত্যেক মসজিদে মসজিদে এই দাওয়াতে খায়েরটা চলতেছে আলহামদুলিল্লাহ। কিভাবে গোসল দিবেন, কিভাবে মা বোনেরা গোসল দিবেন, কিভাবে আমাদের পীর ভাইয়েরা অন্য মানুষদেরকে গোসল দিবেন, এগুলো ভালোভাবে শুধু এভাবে নয়, আর বিশেষ করে গাউসিয়া কমিটি বাংলাদেশ, এটা শুধু মানুষ হলে হবে, যেখানে গলিত লাশ, এমনি লাশ, লাশে কুয়ার মধ্যে, খালের মধ্যে, কুলের মধ্যে, বিলের মধ্যে যেখানে পড়ে আছে, এই আওলাদ রসুলের এই শিখানো জিনিস এই গাউসিয়া কমিটি আমাদেরকে এই নিয়ামত দাওয়াতে খায়ের মাধ্যমে এগুলো আমাদেরকে শিক্ষা দিলেন। তো সেই জন্য এগুলো আমাদেরকে আরও সুন্নি যত সংগঠন আছে তাদেরকেও প্রশংসা করতে হয় আলহামদুলিল্লাহ। বিশেষ করে দাওয়াত ইসলামী বাংলাদেশ, তারাও আলহামদুলিল্লাহ যথেষ্ট কার্যক্রম করতেছে। আমাদের গাউসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু আরও যত সুন্নি দরবার আছে তারাও এভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্রত্যেককে আমরা মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই সুন্নি জামাত সবাই এক আলহামদুলিল্লাহ, মতনৈক্য ভুল আলহামদুলিল্লাহ সবাই এক এক যখন হয়ে গেল, আমরা সবাই কলিজার অন্তর থেকে তাদেরকে আমাদের বিশেষ করে তাদের কদমে আমরা চুমা দিচ্ছি। তারা যে এই বৃহত্তর কষ্ট ত্যাগ করে সবাই যে এক হলো, সেই জন্য আমরা তাদের কদমে চুমা দিচ্ছি, তাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আলহামদুলিল্লাহ। এটা যেন আমরা কেয়ামত পর্যন্ত যেন এই সুন্নিয়ত ঐক্য থাকে মতো আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। এবং মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।